আপনার tiktok ভিডিওগুলো লাইকি অ্যাপসে পোস্ট করে লাইকি অ্যাপসে মনিটাইজেশন চালু করে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। লাইকি অ্যাপস আপনারা কিন্তু মোটামুটি সবাই চেনেন। লাইকি আর tiktok মাধ্যমে তেমন পার্থক্য না, পার্থক্য এটাই, tiktok অ্যাপসে ভিডিও পোস্ট করলে আমরা কোনো টাকা পয়সা পাবো না, লাইকি অ্যাপসে ভিডিও পোস্ট করলে সেখানে মনিটাইজেশন চালু করে টাকা পাবো এবং ভিডিওতে ভিউর বিনিময়ে টাকা পাবো, লাইকের বিনিময়ে টাকা পাবো। আরও অন্যান্য অনেকগুলো সিস্টেম আছে লাইকি থেকে টাকা ইনকাম করার। লাইকি থেকে প্রতি মাসে আপনি চাইলে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লাইকি অ্যাপসে ভিডিও পোস্ট করে মনিটাইজেশন চালু করে টাকা ইনকাম করবেন এবং আরও অন্যান্য তিনটা উপায়ে কিভাবে আপনারা লাইকি থেকে টাকা ইনকাম করবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনার জন্য অনেক উপকৃত হবে। যদি আপনার মোবাইলে লাইকি অ্যাপস না থাকে, প্লে স্টোরে গিয়ে লাইকি দিয়ে সার্চ দিবেন, ওখানে লাইকি অ্যাপ পেয়ে যাবেন। লাইকি অ্যাপসটা ওইখান থেকে ইনস্টল করে তারপর আপনি tiktok অ্যাকাউন্টে যেভাবে অ্যাকাউন্ট খুলছেন সেমভাবে আপনি লাইকিতেও সেভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন। তারপরে পরবর্তী আপনি কিভাবে লাইকি থেকে টাকা ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। তো আমি এই যে লাইকি অ্যাপটা ওপেন করলাম, আমি প্রথম আমার অ্যাকাউন্টে ঢুকে আমি আপনাদেরকে দেখাইতেছি আমার অ্যাকাউন্টটা আমি কিভাবে মনিটাইজেশন চালু করছি। আপনারা যখন প্রথম লাইকি অ্যাপ ইনস্টল করে একটা অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু মনিটাইজেশন থাকবে না। কিভাবে মনিটাইজেশন চালু করবেন, কিভাবে লাইকি থেকে টাকা ইনকাম করবেন, A to Z আমি সব কিছু দেখাবো। এই যে দেখেন নিচে ক্লিক করলাম যে প্রোফাইলে ক্লিক করলে এটা আমার অ্যাকাউন্ট আমি চলে আসবো। এই যে দেখেন এটা হলো আমার অ্যাকাউন্ট। এই যে আমি কিন্তু লাইকি থেকে আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিয়েছি। দেখেন আমার ভেরিফাইড করা লাইকি অ্যাকাউন্ট। এই ভেরিফাইডের বিনিময়ে আমি কিন্তু লাইকি থেকে টাকা পাই। লাইকিতে আমার ভিডিওতে যত বেশি ভিউ হবে আমাকে তত বেশি ডলার দেওয়া হবে এবং ভিডিওতে যত বেশি লাইক হবে তত বেশি আমাকে টাকা দেওয়া হবে। তো এভাবে আপনিও ব্লু ভেরিফাইড করতে পারবেন। ব্লু ভেরিফাইড করার জন্য আপনার tiktok কিংবা ইউটিউব অথবা ফেসবুক যে কোনো জায়গায় 1 লক্ষ সাবস্ক্রাইবার কিংবা 1 লক্ষ ফলোয়ার থাকলে আপনি লাইকিতে এইভাবে আপনার লাইকি অ্যাকাউন্টটা ব্লু ভেরিফাইড করতে পারবেন। মানে আপনার 1 লক্ষ ফলো কিংবা 1 লক্ষ সাবস্ক্রাইবারের যে অ্যাকাউন্টটা দেখাবেন সেই অ্যাকাউন্টটা আপনার নিজের রিয়েল ভিডিও থাকা লাগবে এবং লাইকি তো আপনি মোটামুটিভাবে অ্যাক্টিভ থাকতে হবে, লাইকি তো আপনার রিয়েল ভিডিও দিতে হবে। তারপর যখন আপনি যে ভেরিফাইডের জন্য অ্যাপ্লাই করবেন এখানে ভেরিফাইড পেয়ে যাবেন। ভেরিফাইড পাইলে আপনি কি কি সুবিধা পাবেন? ভেরিফাইড পাইলে আপনি যখন লাইকিতে ভিডিও পোস্ট করবেন আপনার ভিডিওতে ভিউর বিনিময়ে আপনার ডলার পাবেন। মানে যত বেশি আপনার ভিডিওতে ভিউ হবে তত বেশি ডলার পাবেন। আর ওটা লাইকি অফিস থেকে আপনাকে একটা সিট দিয়ে দিবে, ওই সিটের মাধ্যমে লেখা থাকবে যে কত ভিউতে আপনাকে কত ডলার দিবে এবং কত লাইকে আপনাকে কত ডলার দিবে। দ্বিতীয় নাম্বারে আপনার ভিডিওতে যদি কেউ সুপার লাইক দেয়, সুপার লাইকের বিনিময়ে আপনি কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং ওখানেও সিটের মাধ্যমে লেখা থাকবে যে কয়টা সুপার লাইকে আপনাকে কত ডলার দিবে। যেভাবে আমরা টাকা ইনকাম করতেছি, আমাদের ভিডিওতে কিন্তু যত বেশি ভিউ হয় ওই ভিউ অনুযায়ী আমাদেরকে প্রতি মাসে ডলার দেয় এবং আমাদের ভিডিওতে কেউ যদি সুপার লাইক দেয় ওই সুপার লাইকের বিনিময়ে আমরা টাকা পাই। তো অনেকে হয়তো জানেন না যে সুপার লাইক কি, ঠিক আছে? সুপার লাইক হচ্ছে নর্মাল যে লাইক আছে এই লাইক নাই। এই যে দেখেন আমি এখানে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিছি কিভাবে সুপার লাইকগুলো দিতে হয় ভিডিওতে। তো এভাবে যখন আমার ভিডিওতে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা সুপার লাইক দিবে, তখন এখান থেকে আমি প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবো। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমার অ্যাকাউন্ট আমি মনিটাইজেশন চালু করছি এবং মনিটাইজেশনটা কোথায় গেলে পাবো। তো মনিটাইজেশন চেক করার জন্য এই যে এখানে থ্রি লাইন আছে, জাস্ট এই থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করলে একটু নিচের দিকে নামলে যেখানে মনিটাইজেশন পেয়ে যাব।
আর এই যে মনিটাইজেশন দেখতেছেন, এখানে আমরা কি কি সুবিধা পাই, কিভাবে আমরা ইনকাম করি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মনিটাইজেশনে ক্লিক করলাম, মনিটাইজেশনে ক্লিক করার পর এই যে সুপার লাইক এখানে ক্লিক করলাম। এই যে দেখেন আমাদের সামনে এই সিস্টেমটা চলে আসবে, এই যে আমাকে এই পর্যন্ত 23,85,998টা সুপার লাইক দিয়েছে। আমি কিন্তু এখান থেকে প্রতি মাসে কিন্তু স্যালারি পাইছি। প্রতি মাসে আমাকে ধরেন 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ করে সবাই সুপার লাইক দিয়েছে। তো সব এন্ড টোটাল সুপার লাইক এখানে লেখা আছে। আর এগুলো কিন্তু আমি প্রতি মাসে মাসে কিন্তু এই যে টাকা পেয়ে গেছি, মানে ডলার পেয়ে গেছি। আর সুপার লাইকের ডলার দেয় প্রতি মাসের 10 তারিখে। হ্যাঁ, তো এখান থেকে আমি প্রতি মাসে মানে সুপার লাইকের বিনিময়ে 15, 20 হাজার, 25 হাজার, 30 হাজার, যেই মাসে যত বেশি সুপার লাইক পাই সেই মাসে তত বেশি আমি ইনকাম করতে পারি। এই এক ধাপ আপনারা এখানে এই মনিটাইজেশন চালু করে সুপার লাইকের বিনিময়ে টাকা ইনকাম করতে পারবেন। এবং আমি আপনাদেরকে আরও একটা সিস্টেম দেখাচ্ছি। এই যে আমি আবার থ্রি লাইনে ক্লিক করলাম, তারপর নিচে লেখা আছে যে ওয়ালেট মানে ব্যালেন্স, এই ব্যালেন্সে ক্লিক করলাম। ব্যালেন্সে ক্লিক করার পর এই যে এখানে কিন্তু এই আরও অনেকগুলো অপশন আছে। এখানে আমার এই যে অ্যাকাউন্টে যে ডায়মন্ডগুলো আছে, ডায়মন্ড দেখা যায়, এখানে বিনস দেখা যায়। অনেক সময় আমাদেরকে ডায়মন্ড দেয়, অনেক সময় আমাদেরকে বিনস দেয়। বিনস ডায়মন্ড দিলে এগুলো নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, এগুলো আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা আনতে পারবেন, অথবা আপনার যদি বিকাশ, নগদ, রকেট থাকে সেখানে আপনার টাকা নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন আমার এখানে $40 আছে। হ্যাঁ, আমাকে এগুলো দিয়েছে কয়েকদিন আগে ভিডিওর বিনিময়ে, এই বিনস দিয়েছে $40। এই $40 আমি চাইলে যে কোনো মুহূর্তে আমার বিকাশ, নগদ, রকেটে নিয়ে আসতে পারবো। এটা কিন্তু 10 মিনিটের কাজও না। আপনার এজেন্টকে বললে আপনার এজেন্ট কিন্তু আপনার বিকাশের টাকা দিয়ে দিবে, তারা এখান থেকে ডলারগুলো নিয়ে যাবে। এবং এই যে দেখেন এখানে ইনকাম লেখা আছে, আপনার ভিডিওতে যে এগুলা ইনকাম আসবে এগুলো কিন্তু এখানে লেখা থাকবে যে আমার কিন্তু 1 সেন্ট আছে, আমার এখানে ডলার ছিল, আমি ডলারগুলো কিন্তু উড্ড করে ফেলছি, ডলারগুলো উড্ড করে আমার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসছি। এখানে আপনার ভিডিওতে যত বেশি ভিউ হবে, লাইক হবে এবং আপনার ভিডিওটা যত বেশি ভাইরাল হবে ওই অনুযায়ী আপনাকে কেন ডলার দেওয়া হবে, ঠিক আছে। ধরেন আপনাকে বলছে 50,000 থেকে যদি আপনার ভিডিওতে 1 লক্ষ ভিউ হয় এখানে আপনাকে $10 দিবে, কিংবা 1 লক্ষ থেকে আপনার ভিডিওতে যদি 2 লক্ষ ভিউ হয় এখানে আপনাকে $20 দিবে। এগুলো সিটের মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে। হ্যাঁ, তো আপনার ভিডিওতে যত বেশি ভিউ হবে তত বেশি আপনাকে এখানে ডলার দিবে। তো এখানে আপনি প্রতি মাসে $100, $200, $300 ইনকাম করতে পারবেন। এটা আপনার ভিডিওর উপরে নির্ভর করবে। আপনি যত বেশি ভিডিও দিতে পারবেন, আপনার ভিডিও যত ভালো হবে, যত ভাইরাল হবে, তত বেশি আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। সেই টাকাগুলো এখানে জমা হবে। হ্যাঁ, তো এই যে দেখেন আরো একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি লাইকি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি টাকা ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে লাইভ করে। তো সেটা কিভাবে করবেন, এই যে দেখেন এখানে নিচে লেখা আছে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখানে আপনি ভিডিও বানাতে পারবেন এবং লাইভ করতে পারবেন। যে এখানে ভিডিও আপনি জাস্ট লাইভ করতে চাইলে লাইভে ক্লিক করবেন। এই লাইভে ক্লিক করার পর এখানে আমরা যদি লাইভে প্রবেশ করতে চাই তাহলে যে গো লাইভ লেখা আছে, গো লাইভে ক্লিক করলে আমাদের লাইভটা কিন্তু চালু হয়ে যাবে। আর যখন আমরা এখানে গো লাইভে ক্লিক করে লাইভ চালু করব তখন কিন্তু আমরা এখানে আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা আস্তে আস্তে আসবে আমাদের লাইভে। আর এই লাইকি অ্যাপটা কিন্তু শুধু বাংলাদেশে না, অল বিশ্বে জুড়ে আছে। এখানে আপনার সৌদি আরব, কাতার, ওমান, ইতালি, মানে সকল দেশের ভাই বোন আপনার লাইভে এসে যুক্ত হবে, তারা আপনাকে গিফট করবে। সেই গিফট থেকে আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর লাইভ করতে হলে এখানে লাইভ হোস্টিং একটা সিস্টেম আছে, লাইভ হোস্টিং নিতে হবে। আপনি যখন লাইভ করবেন দেখবেন আপনার লাইভে অনেক লোকজন আসবে। সেখানে আপনি কাউকে যদি জিজ্ঞেস করেন যে ভাই ভাই আমি লাইভ হোস্টিং নিতে চাই, আমাকে লাইভ হোস্টিং নেওয়ার ব্যবস্থা করে দেন, তারা আপনাকে যে কোনো একটা এজেন্ট ধরাই দিবে, আপনি ওই এজেন্ট থেকে লাইভ হোস্টিং নেবেন। প্রতি মাসে আপনি যত বেশি গিফট রিসিভিং করতে পারবেন তত বেশি আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো সব কথার এক কথা আমি আপনাদেরকে আরো সংক্ষেপে বুঝিয়ে বলতেছি। আপনি যখন লাইকি অ্যাকাউন্ট খুলবেন, আপনার tiktok আইডিতে যে ভিডিওগুলো আপনি পোস্ট করেন সেই ভিডিওর বিনিময়ে আপনি কোনো টাকা পয়সা পাচ্ছেন না, সেম সেই ভিডিওগুলো আপনি লাইকিতে পোস্ট করবেন। তবে কোনো ওয়াটারমার্ক থাকতে পারবে না, মানে tiktok কোনো ওয়াটারমার্ক থাকতে পারবে না। যে দেখেন আমার এই ভিডিওগুলো কিন্তু সবগুলো tiktok video, কোনো ওয়াটারমার্ক নাই যে আমি tiktok ভিডিওগুলো পোস্ট করছি এরপর ওই ভিডিওগুলো এনে আমি লাইকিতে পোস্ট করছি, লাইকি থেকে আমি ইনকাম করতেছি। তো এভাবে আপনি ফ্রেশ ভিডিও পোস্ট করতে হবে লাইকিতে। যখন আপনি এভাবে ফ্রেশ ভিডিও পোস্ট করবেন, আপনার tiktok, ফেসবুক, ইউটিউব সেখানে যদি আপনার 1 লক্ষ সাবস্ক্রাইবার কিংবা 1 লক্ষ ফলোয়ার থাকে, তাহলে লাইকিতে আপনি যে কোনো একটা এজেন্টের মাধ্যমে আপনার লাইকি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। আর যখনই আপনি ভেরিফাই করবেন তখন আপনি কিন্তু অনেকগুলো সিস্টেমে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওতে ভিউ আসলো টাকা ইনকাম করতে পারবেন, সুপার লাইকের বিনিময়ে টাকা ইনকাম করতে পারবেন। আরও অনেকগুলো সিস্টেম আছে, এইগুলো আপনি যখন লাইকি অ্যাপে খুলে লাইকি অ্যাপ ব্যবহার করবেন তখন আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। এবং আপনি লাইকি অ্যাপ খোলার সাথে সাথে আপনি হোস্টিং নিয়ে প্রতি মাসে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে আপনার ভালো একটু মেধা থাকা লাগবে, ভালো বুদ্ধি থাকা লাগবে, লাইভে যে আপনি অনেক ভালো ভালো কথা জানতে হবে, সবার সাথে সুন্দর ব্যবহার দিয়ে কথা বলতে হবে, অনেক ভালো ভালো ব্যবহার দিয়ে কথা বলতে হবে। আমি আপনাদের একটু লাইভ দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে ঢুকলে দেখবেন এখানে অনেক ছেলেরা মেয়েরা দেখেন যে লাইভ করতেছে, এরা প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। এই যে দেখেন এটা হচ্ছে ডন, এই যে আমাদের চলচ্চিত্র জগতের ডন আছে না, যিনি বিলেন আর কি, এই যে বিলেন, উনিও কিন্তু এখানে লাইভ করতেছে। আমি যদি লাইভে প্রবেশ করি হয়তো ওনার লাইভের স্ক্রিন রেকর্ড বন্ধ করে রাখছে, তাহলে আমার স্ক্রিন রেকর্ড বন্ধ হয়ে যাবে। এই যে আমি এখানে ঢুকলাম, না ওনার স্ক্রিন রেকর্ড বন্ধ করা নাই। যে দেখেন উনি এখানে লাইভ করতেছে, লাইভ করে উনিও প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। আর আপনি যদি ফেসবুক, ইউটিউব কিংবা tiktok যদি সেলিব্রিটি হন তাহলে তো কোনো কথাই নাই। আপনি লাইকি অ্যাপ খোলার সাথে সাথে সেখানে আপনার লাইভে হাজার হাজার মানুষ জয়েন্ট হবে, সেখান থেকে আপনাকে হাজার হাজার গিফট করবে, আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ আমিও এইভাবে ইনকাম করতেছি, তাই আমার ইনকামের সিস্টেমটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। আমি চাই আপনারাও কিন্তু কোনো একটা কিছু করে অনলাইন থেকে টাকা ইনকাম করেন। আর অনলাইন থেকে যখন আপনি টাকা ইনকাম করা শিখতে পারবেন তখন এখান থেকে আপনি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। আর আপনার মনও তখন অনেক চাঙ্গা থাকবে যে অল্প পরিশ্রমে অনলাইন থেকে আপনি যখন হাজার হাজার টাকা ইনকাম করবেন তখন খুব খুশি লাগবে আপনার থেকে। তখন আপনার এটা একটা ধরেন সব কিছু আপনি বুঝতে পারবেন যে অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করতে হয়। তখন কিন্তু আপনি উড়া দুরা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন, শুধু লাইকি থেকে না। তখন আপনি আরও চালাক হয়ে যাবেন, অন্য অন্য অ্যাপস থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।